পেটে খিচুনি দিয়ে হচ্ছে বমি। রাত বাড়তেই বাড়তে থাকে ডায়রিয়ার আক্রান্ত সংখ্যা। এখনো পর্যন্ত ২৭ জনকে ভর্তি করা হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। অসুস্থ অবস্থায় বাড়িতে রয়েছে আরো ৭। কাঁকসার মলানদিঘীর আকন্দারায় ছড়িয়েছে আতঙ্ক। তারপরেও সিল করা হয়নি এলাকার টিউবওয়েল, দেওয়া হয়নি পরিশ্রুত পানীয় জল, অভিযোগ স্থানীয়দের।
আমাদের পাড়াতে আমাদের সবাই এই হঠাৎ বমি করছে, পায়খানা করছে আর জ্বর আসছে। মানে এক এক একজন নয় তো এক ঘরের ফ্যামিলি যতগুলো সব একদিনেই একসঙ্গে আরম্ভ হয়ে যাচ্ছে। যখন হচ্ছে তখন আমরা সবাই মিলে একসঙ্গে ভর্তি হচ্ছি, জল খাচ্ছি। আমাদের এই সরকার থেকে যে টিপা কল করে দিয়েছে ওই কলেরই জল খাচ্ছি। আমাদের এধারে ট্যাঙ্কা ফাঙ্কা কিছুই নেই।
যেতে পারে।
কি করব? সরকার আমাদেরকে যা দিয়েছে সেইভাবে জল খাচ্ছি, সেইভাবে রয়েছে। আমাদের তার ক্ষমতা নাই যে ঘর থেকে আমরা করে খাবো।
স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, বুধবার দুপুর থেকেই বমি পায়খানা শুরু হয় গ্রামের বহু মানুষের। সন্ধ্যার পর থেকে বাড়তে থাকে। বৃহস্পতিবার সকাল পর্যন্ত এলাকার ২৭ জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালের ইএসআই হাসপাতাল ও মলানদিঘীর একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় অসুস্থ আরো ৭ জনকে দেওয়া হচ্ছে ওষুধ। লালটু হাজরার অভিযোগ, বাড়িতে সবাই অসুস্থ। গোটা সিদ্ধ উৎসব হওয়ার পর থেকেই পায়খানা বমি শুরু হয়। এতবার বমি পায়খানা হচ্ছে যে শেষ পর্যন্ত হাসপাতালে ভর্তি করতে হলো। তারপরেও ট্যাঙ্কারে করে পরিশ্রুত পানীয় জল এলাকায় দেওয়া হয়নি, টিউবওয়েলের জল খেতে হচ্ছে। কি কারণে এই ঘটনা ঘটলো আমরা বুঝে উঠতে পারছি না, তাই আমরা চরম আতঙ্কে রয়েছি। যদিও মলানদিঘি স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক রাজীব নন্দী বলেন,
ওনার মানে সরস্বতী পুজোর পরের দিন থেকে বমি পায়খানা শুরু হয়েছিল। টোটাল ২৭ জন এখনও এফেক্টেড হয়ে আছে, সবাইকে হসপিটালে পৌঁছানো হয়েছে। আর আমরা যে পানীয় জল সাপ্লাই আর পুকুরগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা করছি।
আচ্ছা, ওখানে কি কারণে হয়েছে?
কোনো কিছু খাবার থেকে বা জলের কোনো মিশ্রণ থেকে হতে পারে, কন্টামিনেশন কিছু ওয়াটার লেভেল হতে পারে।
ডায়রিয়া না অন্য কিছু নয়?
পেটের গন্ডগোল, ডায়রিয়ার মানে ডায়রিয়া জানি টাইপেরই রোগ।
মানে জলবাহিত?
হ্যাঁ, জলবায়ু রোগ।
কি কি এখনো পর্যন্ত করা হচ্ছে এলাকাতে? মানে এলাকাতে আর কজন রয়েছে অসুস্থ এখনো?
এখনো পর্যন্ত টোটাল ২৭ জন অ্যাডমিট হয়েছে আর অল্প কজন ভর্তি হয়ে আছে। আমরা সবসময় নজরে রাখছি।
মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের সদস্য সুনীতি চট্টোপাধ্যায় বলেন,
আছে। আর বলতে গেলে কাল বিকেল থেকে আমাদের ওই একটু করে পায়খানা বমি হতে হতে এই কজনের বেশ মানে পায়খানা বমি হওয়ার জন্য প্রায় প্রত্যেকজনের বাড়িতে প্রত্যেকজনেরই মানে মেম্বার চারটা থাকলে চারজনেরই এমনি করে করে সবাইকে আমাদের মোটামুটি অ্যাডমিট করা হয়েছে। এবারে আর কিছুজন আমাদের এখানে অসুস্থ হয়ে আছে, এই তাদের জন্য আমরা একটু যত সরকারিভাবে ব্যবস্থা করছি জলের বা পুকুর।
সুস্থ রয়েছে। স্থানীয়রা অভিযোগ করছেন যে টিউবওয়েলগুলো সিল করা হয়নি, আমাদের জন্য কোনো জলের ব্যবস্থা করা হয়নি।
আসছে মিস্ত্রি পঞ্চায়েত থেকে।
হ্যাঁ, পঞ্চায়েত থেকে আমাদের মিস্ত্রি যথাযথভাবে পাঠানো হচ্ছে, দেখে যাচ্ছে ওরা। আর পুকুরগুলো আমরা ব্যবস্থা করছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, ব্লিচিং দেওয়ার জন্য।
ব্লিচিং এর।
আর ট্যাঙ্কারের মাধ্যমে তো এখনো জল পাঠানো হয়নি, কি পাঠানো হচ্ছে ওটা?
না, ওটা এখনো পাঠা হয়নি, তবে আমরা একটু ব্যবস্থা করছি জল ইয়েতে পিএইচই ওখানে বলে আমরা জলের একটু ব্যবস্থা করছি, যাতে একটু শুদ্ধ পরিশুদ্ধ জল আমাদের এখানে দেয়া হয়।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।